জামায়াতে ইসলামী নেতা এডভোকেট শিশির মনিরের একটা বিস্ফোরক বক্তব্যে বিএনপিতে তোলপাড় লেগে গেছে। বিএনপির মন খারাপ হয়ে গেছে, বিএনপির প্রত্যাশা পূরণ হচ্ছে না। বিএনপি এমনিতেই জাতীয়তাবাদী আপত্তি পার্টি, জাতীয়তাবাদী জুলাই ভুলিয়ে দেওয়া পার্টি, জাতীয়তাবাদী হতাশা পার্টিতে রূপ নিচ্ছে এখন। যা চায় কিছুই হয় না। গণভোট ঠেকিয়ে দিতে চেয়েছিল, শেষ পর্যন্ত মাইনকে চিপায় পরে নিজেরাই গণভোটে রাজি হয়েছে, যদিও এই গণভোট নিয়ে এখনও দুই নাম্বারই করছে। পরিস্থিতি যখন চারিদিকে বিএনপির প্রতিকূলে, যে কোনো পদ্ধতিতেই কাজ হচ্ছে না, জনগণের কাছে কোনো গ্রহণযোগ্যতা পাচ্ছে না, জনপ্রিয়তা বাড়ছে জামাতের, ভোট কারচুপির রাস্তাও ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে, তখন বিএনপি একটা প্রজেক্ট নিয়ে ইউনূসের কাছে গিয়েছিল, সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার প্রজেক্ট। বিএনপি বলেছিলেন যে এই সরকারকে, অন্তর্বর্তী সরকারকে অনতিবিলম্বে Caretaker Government এর রূপ নিতে হবে। মানে এই সরকার পরিবর্তন করতে হবে তা না, এই সরকারই কেয়ারটেকার মোডে যাবে। এই তো। এখন কেয়ারটেকার মোডের একটা বিশেষত্ব হচ্ছে যে রুটিন কাজ ছাড়া অন্য কোনো কাজ সরকার করতে পারবে না। কিন্তু সরকার মাহফুজ আলমের একটা বক্তব্যের সংশোধনী দিতে যে সরকার এটা স্পষ্ট করেছে যে না, পরবর্তী সরকার আসা পর্যন্ত এই সরকার ক্ষমতায় থাকবে এবং সংস্কার চলতে থাকবে, এই সরকার কেয়ারটেকার সরকারের রূপ নেবে না। এটা ওই বক্তব্যের সার কথা। এদিকে আবার শিশির মনির বলছেন তত্ত্বাবধায়ক সরকার ফিরলেও নির্বাচন হবে অন্তর্বর্তী সরকারের অধীনে, মানে এই আগামী নির্বাচন, এর পরের নির্বাচন হয়তোবা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, কিন্তু নেক্সট ত্রয়োদশ জাতীয় নির্বাচন হবে এই সরকারের অধীনে এবং এই সরকার তত্ত্বাবধায়কের রূপ নেবে না। তারা নির্বাচনের আগের দিন পর্যন্ত প্রয়োজনে সংস্কার করবে, নানান অর্ডিন্যান্স জারি করবে, সিদ্ধান্ত নেবে, জাস্ট রুটিন ওয়ার্ক করবে, এরকম হবে না। কথার অর্থ দাঁড়ায় এটাই, মানে তত্ত্বাবধায়ক সরকার হবে না, এই সরকার তত্ত্বাবধায়ক সরকার রূপ নেবে তাও না। এর মানে বিএনপির যে চাওয়া, বিএনপির যে প্রত্যাশা, সেটা কিন্তু জয় বাংলা, বিএনপির আশা পূরণ হচ্ছে না। যদি শিশির মনির বললেই যে সেটা হবে না, এখানে কিছু বিষয় আছে। ওই যে মাহফুজ আলমের বক্তব্য বিষয়ে বিবৃতি দিতে যে অন্তর্বর্তী সরকার স্পষ্ট করেছে সংস্কার চলবে, নভেম্বরেই আমাদের উপদেষ্টা পরিষদের বৈঠক শেষ না, আমাদের সব কার্যক্রম চলবে, ওইটা হচ্ছে বিএনপির যে দাবি পূরণ হচ্ছে না তার প্রধান দলিল। আর দ্বিতীয় হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনা এই সংক্রান্ত মামলার অন্যতম আইনজীবী শিশির মনির। শিশির মনির এখানে একটা পক্ষ, অতএব কোর্টে সাবমিশন করেন শিশির মনিরটা। সেখানে শিশির মনিরদের বক্তব্য তাৎপর্যপূর্ণ।
এখন কোর্ট কিন্তু প্রশ্ন করেছিলেন এই বিষয়ে, প্রধান বিচারপতি প্রশ্ন করেছিলেন যে তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে দিলে কখন থেকে কার্যকর, এটা কে ঠিক করবে? অতএব এই বিষয়টা ঠিক করা এটা একটা লিগ্যাল বিষয়, কোর্টের বিষয়। আর কোর্টে পক্ষের বিপক্ষের আইনজীবীরা কিভাবে সাবমিশন করেন এটা ইম্পর্টেন্ট। তো সেই দিক থেকে শিশির মনির যেহেতু বলেছেন অন্তর্বর্তী সরকার ফিরলেও, মানে তত্ত্বাবধায়ক সরকার ফিরলেও এবার নির্বাচন হবে অন্তর্বর্তী সরকারের অধীনে, তা কোর্টেও ডেফিনেটলি এটা বলছেন। প্রধান বিচারপতির যে প্রশ্ন সেটার একটা উত্তর এটা। আবার অ্যাটর্নি জেনারেল এর উত্তর দিয়েছিলেন যে কখন থেকে ফিরবে, যে এটাও কোর্ট ঠিক করে দিবে। এখন কোর্ট ঠিক করে দিবে কি কোর্টের মনের মতো না, এটা শুনানি হবে, আইনজীবীদের যুক্তিতর্ক হবে। আর শিশির মনির তো মামলায় সাধারণত হারেন না, আর অনেক যুক্তি আছে এই বক্তব্যের পক্ষে। অতএব এগুলো একত্র করলে খুব সহজেই বোঝা যায় যে বিএনপির যে খায়েশ যে এই সরকার তত্ত্বাবধায়ক সরকার রূপ নেবে বা আগামী নির্বাচন হবে তত্ত্বাবধায়ক সরকার অধীনে, এটা পূরণ হচ্ছে না। এখন প্রশ্ন হচ্ছে বিএনপি কেন এই খায়েশ দেখালো যে আগামী নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার অধীনে হওয়া উচিত? এর কারণ হচ্ছে বিএনপি সংস্কার ভুলিয়ে দিতে চায়, সংস্কার ধামাচাপা দিতে চায়, জুলাই সনদ স্থগিত রেখে দিতে চায়, এটা বাস্তবায়ন হতে দিতে চায় না। বিএনপি সংস্কার বিরোধী পার্টি বলেই তারা এখন তত্ত্বাবধায়ক সরকার চায়, কিন্তু সেটা হবে না। আগামী নির্বাচন এই অন্তর্বর্তী সরকার অধীনে হবে। যেমন যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হয় তাহলে ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণা করতে হবে, তার মানে সরকারের হাতে সময় থাকে আর মাত্র এক মাস। তো এক মাসের মধ্যে কি এমন সংস্কার করবে? হ্যাঁ, এই নভেম্বর মাসে সংস্কার একটা জোয়ার আপনারা দেখবেন, জুলাই সনদ বাস্তবায়ন অনেক বিষয় দেখবেন আইনি ভিত্তি, কিন্তু তারপরও এক মাসের মধ্যে কি এমন করা যায়? এই জন্য বিএনপির যে এক মাস ঘুরিয়ে ফিরিয়ে সরকারকে চাপ দিয়ে একটা সিস্টেম করে রাখি, তারপরে তো তফসিল ঘোষণা তার কিছুই করতে পারবে না তত্ত্বাবধায়ক সরকার যদি হয়, তাহলে তো সংস্কার টংস্কার এগুলো নাই হয়ে গেল, পরবর্তী পার্লামেন্টের মূলয় ঝুলে গেল। এই খায়েশ থেকে বিএনপি এখন তত্ত্বাবধায়ক সরকার চায়, কিন্তু না, শিশির মনিরদের বক্তব্য থেকে বোঝা যায় যে বিএনপির এই খায়েশ পূর্ণ হবে না। এখন দেখবেন যে শিশির মনিরের উপর বিএনপির রাগ। এখন এই যে বিএনপিতে যে তোলপাড়, এটা তো আর বিএনপি বলবে না, এজন্য। আর শিশির মনিরের যে আইনি যুক্তি, এটার সাথে বিএনপি পারছে না। সালাউদ্দিন আহমেদরা একটু চেষ্টা করেন পাল্টা যুক্তি দেওয়ার, কিন্তু শিশির মনিরদের সাথে পারেন না। ঐকমত্য কমিশনে আমরা দেখেছি, ঐকমত্য কমিশনে শিশির মনিরের বক্তব্য খণ্ডন করার মতো কাউকে আমি পাইনি, দেখিনি। যে আলোচনাগুলো মিডিয়ায় এসেছে, লাইভ দেখানো হয়েছে, ভিডিও আছে, মনোযোগ দিয়ে দেখেছি, শিশির মনিরের সাথে কেউ পারে না। তার মানে ঐক্যমত কমিশনে ওয়ান ওয়ে ডমিনেশন ছিল এডভোকেট শিশির মনিরের। এ কারণে শিশির মনিরের উপর বিএনপি একটা ক্ষোভ থাকাটা স্বাভাবিক, যার ফলে শিশির মনিরের একটা অ্যাম্বিগুয়াস বক্তব্য, যেটা ভুল নয়, সে বক্তব্য নিয়ে বিএনপি ধূম্রজাল সৃষ্টি করেছিল এবং সেটা নিয়ে বিএনপি অপরাজনীতি করেছিল। যেমন রোজা ও পূজা মুদ্রার এপিটুপিট, এরকম কোনো কথা শিশির মনির বলেননি। যে রোজা পূজা সবই চলবে বাংলাদেশে, সবকিছু মিলিয়ে একটা বাংলাদেশ, পিসফুল কোএক্সিস্টেন্স থাকবে, এটা বোঝাতে চেয়েছে। ওইটাকে কেন্দ্র করে বিএনপি নানান গোষ্ঠীকে, বিএনপির যে জোট সঙ্গী আছে, কিছু হুজুরকে বিএনপি ম্যানেজ করেছে না, তাদেরকে মাঠে নামিয়ে দিয়েছে বিএনপি যে শিশির মনিরের বিরুদ্ধে মিছিল করো। তাই মিছিল করেছে। আবার ওই যারা মিছিল করেছে বিএনপির মিত্ররা, তারা আবার অনেকে পদত্যাগও করেছে যে না, এই শিশির মনিরের বিরুদ্ধে আমরা এই মিথ্যা অভিযোগ দিয়ে মিছিল করতে পারবো না, এটা অপরাজনীতি। এরকম ঘটনা ঘটেছে। ওভারঅল যদি বলি, বিএনপির প্রতি শিশির মনিরের প্রতি বিএনপির একটা ক্ষোভ থাকবে, যদিও বিএনপির অনেক বড় বড় নেতার আইনজীবী শিশির মনির, সেটা ক্লায়েন্ট এবং লয়ের সম্পর্ক, কিন্তু রাজনৈতিকভাবে শিশির মনিরের উপর বিএনপির একটা ক্ষোভ থাকবে, যেহেতু শিশির মনির দৃঢ়তার কারণে, এমনকি এনসিপিরও থাকবে। এই জন্য দেখবেন যে এনসিপি প্রায় শিশির মনিরকে বেশিং করে। কেন? এনসিপির অনেক ফাঁদ, এনসিপির অনেক অপরাজনীতি শিশির মনিরের কারণে সফল হয়নি। যেমন জামাতের জুলাই সনদ স্বাক্ষর করা না করা, এটা নিয়ে অনেক কথা আছে, আমি স্বাক্ষর না করার পক্ষে এখনো, কিন্তু করেছে। এই করার পেছনে অনেক রাজনীতি আছে, তার ভালো দিক খারাপ দিক যুক্তি ভুল অনেক কিছু সব মিলিয়েই তো একটা ঘটনা। সেখানে একটা বিষয় হচ্ছে এনসিপি চেয়েছিল যে মানে তাদের ফাঁদে রাখতে। এখন এনসিপিকে জড়িয়ে কোনো রাজনীতির ফাঁদে জামাত পড়তে চায়নি। শিশির মনিরের দৃঢ়তায় জুলাই সনদে স্বাক্ষর করেছে জামাত, যে না স্বাক্ষর করি পরেরটা দেখ, এনসিপি এখানে রাজনীতি করার সুযোগ না দিই, এইসব ফাও অপ্রয়োজনীয় বিষয় নিয়ে আমরা কেন ঘুরব। তো দর্শক, রাজনীতির স্টার হয়ে উঠছেন এডভোকেট শিশির মনির, শুধু আইন অঙ্গনের স্টার না, তো এতে তার শত্রু বাড়ছে এবং বিএনপিকে হতাশ করে দিচ্ছেন শিশির মনির। কিভাবে তো দেখলেন, বিএনপির খায়েশ পূরণ, তত্ত্বাবধায়ক সরকারের খায়েশ পূরণ হচ্ছে না।